আজ গাজাবাসী সফল হয়ে গেছে, তুমি আমি পরাজিত হয়েছি। আমরা ছোটবেলায় শুনেছিলাম গাজা দখল হয়ে গেছে, বড় হয়ে দেখলাম গাজায় শুধু মুক্ত। পুরো বিশ্ব বন্দী এক মুষ্টিমেয় অভিশপ্তদের হাতে। কিন্তু গাজাবাসী হেরে যায়নি, তারা ব্যর্থ হয়নি, বরং তারা সেই শ্রেষ্ঠ পথ বেছে নিয়েছে যে পথে চলেছিল বদরের সাহাবারা, উহুদের বীরেরা। তারা শাহাদাতের পথে হাঁটে, কাফিরদের বোমার নিচেও তাকবীর তোলে। তারা যখন দেখে বিশাল বাহিনী, শক্তিধর দানবের মতো অস্ত্রবাহী ট্যাঙ্ক, তখন তারা ভয় পায় না, বরং ইমানে আরো দৃঢ় হয়, সাহস আরো তীব্র হয় তাদের। তারা হুদ আলাইহিস সালামের মতো বলতে থাকে, তোমাদের যা কিছু আছে সব নিয়ে এসো, আমাদের রবের উপর আমরা ভরসা করেছি। তারা জানে দুনিয়ার রক্তমাখা মাটিতে যে লড়াই করে, আকাশের ফেরেশতারা তাদের জন্য জান্নাতের দরজা খুলে রাখে। তারা জানে শাহাদাতের পর জান্নাতুল ফেরদাউসের সুঘ্রাণ তাদের জন্য অপেক্ষা করছে। তাই তারা হাসে, তারা এগিয়ে যায়, তারা ঝাঁপিয়ে পড়ে। তাদের সামনে শক্তিশালী শত্রুও নুয়ে পড়ে, কারণ তাদের ইস্পাত কঠিন হৃদয়, যে হৃদয় শুধু আল্লাহর জন্য ধুক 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 করতে থাকে। কিন্তু হায় আমরা আমরা তাদের জন্য বলি, তাদের জন্য চোখের জল ফেলি, অথচ নিজের হাল দেখি না। আমরা কাফিরদের সুরে গাজার জন্য বিলাপ করি, অথচ সেই কাফিরদের মতো জীবনযাপন করতেই ব্যস্ত থাকি। আমরা শত্রুর অনুকরণে নাচি, তাদের মতো সাজি, তাদের মতো খাই, তাদের মতো হাঁটি, এমনকি তাদের মতোই চিন্তা করি, তাদের মতোই জীবনযাপন করি। আমাদের ডানপন্থী বামপন্থী ঝগড়া, আমাদের দলাদলি, আমাদের অপমানজনক অবস্থা, সবই আমাদের নিজের হাতের কামাই। তাহলে কারা সফল? নিশ্চয়ই গাজাবাসী সফল। তাদের জন্য আল্লাহর ওয়াদা রয়েছে। তারা শাহাদত, সবর, ইস্তিকামাত আর কোরবানির মাধ্যমে নিজেদের জন্য জান্নাত ওয়াজিব করে ফেলছে। আর আমরা আমরা কি করছি? পশ্চিমাদের দাসত্বে দাস হয়ে লাঞ্ছনার শিকার হচ্ছি। তুমি নিজেকে দেখো, তুমি জান্নাতের পথ ছেড়ে কোন পথে আছো? তুমি কি সত্যি গাজাবাসীর জন্য কাঁদবে নাকি নিজের জন্য? তুমি কাঁদো হে বাঙালি মুসলমান, তুমি কাঁদো, অনেক অনেক কাঁদো, অশ্রুসিক্ত হও, কেননা তোমার কান্নাই তোমার নাফরমানির কাফফারা হলেও হতে পারে।